নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ডানকুনি রেল ওভার ব্রিজ তৈরি হয়েছে, তাও রেল লাইনে পারাপার চলে, যার ফলে দুর্ঘটনা ঘটে। সেই রেল লাইনের তলায় আন্ডারপাস করার দাবিতে অবস্থান করেছে বাসিন্দারা। সেই আন্দোলনের নেতৃত্বে আছেন তৃণমূল কাউন্সিলর শুভজিৎ। তবে মুখ্যমন্ত্রী বীরভূম থেকে কলকাতা ফেরার পথে মুখ্যমন্ত্রীর কনভয় যখন ডানকুনি টোল প্লাজা দিয়ে পার হয়, তখনই তৃণমূল কাউন্সিলর মুখ্যমন্ত্রীর গাড়ির সামনে এগিয়ে গিয়ে এক ব্রাউন খাম দিতে চান। সেখানে চন্দননগর পুলিশ কমিশনার দাঁড়িয়ে থাকতেও মুখ্যমন্ত্রীর নিরাপত্তা বলয় ভেঙে কাউন্সিলর গাড়ির কাছে যান, আর ঠিক তখনই ওই তৃণমূল কাউন্সিলর শুভজিৎ গাঙ্গুলিকে থানায় নিয়ে যাওয়া হয়। তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। মুখ্যমন্ত্রীর কনভয়ে ঢুকে চিঠি দিতে যাওয়ার প্রশ্ন সদুত্তর দেননি তিনি। তবে জানিয়েছেন আন্ডারপাসের দাবি এলাকার মানুষের পয়লা অক্টোবর পর্যন্ত এই অবস্থা ওই সই সংগ্রহ চলবে। তবে ডানকুনি থানায় কিছু সময় জিজ্ঞাসাবাদের পর ছেড়ে দেওয়া হয় ওই কাউন্সিলরকে।
আজকে যখন মুখ্যমন্ত্রী আজকে যখন মুখ্যমন্ত্রী যাচ্ছিলেন ডানকুনি।
না না, এটা এরকম কোনো ঘটনা ঘটেনি তো, সিএম সিকিউরিটি এরকম কোনো ঘটনা ঘটেনি, কোথাও ভুল হচ্ছে। আমাদের এই আন্ডারপাসের দাবিতে আমরা এখানে যে অবস্থান বিক্ষোভ করছি এবং সাধারণ মানুষের ডানকুনির যে মানুষ তাদের দীর্ঘদিনের দাবি এই আন্ডারপাস, এই আন্ডারপাস নির্মাণের জন্য আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং ডানকুনির মানুষের যেভাবে আমরা সাড়া পাচ্ছি সেইটা দেখে আমরা এই অবস্থান আরও তীব্র থেকে তীব্রতর করব এবং প্রতিবাদ চলবে। আমরা মহালয়ার আগের দিন অবধি পয়লা অক্টোবর পর্যন্ত আমরা এই অবস্থান বিক্ষোভ এখানে করব। কিন্তু বাঙালির যেহেতু শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, সেই দুর্গোৎসব মিটে যাওয়ার পরে এবং কালী পুজো, তারপর যে যে অনুষ্ঠানগুলো আমাদের আছে, জগদ্ধাত্রী পুজো, এই পুজো পার্বণগুলি মিটে যাওয়ার পরে আবার আমরা এখানে জমায়েত হয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর করে তুলব।
চলে আসছি পরবর্তী খবরে। আরজিকরের ঘটনা মেনে নেওয়া যায় না। দুর্বারের পক্ষ থেকে এই ঘটনা বিহিত না হলে আগামী দিনে আরো বড় আন্দোলনে যৌনকর্মীরা নামবে বলে হুঁশিয়ারি দুর্বার মহিলা সমিতির পক্ষ থেকে।
দুর্বার মহিলা সমিতির পক্ষ থেকে প্রতিবার জৈনিক পুলিশ অফিসার সহ এক চিত্র পরিচালকের মন্তব্যের পরিপ্রেক্ষিতে দুর্বার মহিলা সমন্বয় সমিতির পক্ষ থেকে সভাপতি বিশাখা লস্কর সাংবাদিকের উদ্দেশ্যে জানান, অবিলম্বে বিদায়ী পুলিশ কর্তা পঙ্কজ দত্তের মন্তব্যের প্রসঙ্গে পাশাপাশি চিত্র পরিচালক সৃজিত মুখার্জির মন্তব্য ছিল, যৌনকর্মীদের সাথে এই ঘটনা ঘটলে মেনে নেওয়া যায়, যৌনকর্মীদের সাথে ঘটনা ঘটলে মেনে নেওয়া যায়, বলতে পারি হতেই পারে আরজিকরের ঘটনা মেনে নেওয়া যায় না। একই ধরনের বক্তব্য ছিল পুলিশ কর্তা পঙ্কজ দত্তের। দুর্বারের পক্ষ থেকে এই ঘটনার বিহিত না হলেও আগামী দিনে বড় আন্দোলনে যৌনকর্মীরা নামবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়।
যে এই আরজিকর কাণ্ডের পর দীর্ঘ প্রায় দেড় মাস ধরে এই প্রতিবাদ বিভিন্ন রাস্তায়, বিভিন্ন মোড়ে, বিভিন্ন হলে, বিভিন্ন জায়গায় হচ্ছে। সেখানে কোথাও না কোথাও যৌনকর্মীদের ইঙ্গিত করা হয়েছে, সেটা আমরা প্রতিবাদের জন্যই আজকের কিন্তু এই প্রেস মিটটা ডেকেছি। প্রাক্তন যে police I P S officer Pankaj Dutta মহাশয় যে কথাটি বলেছে যে আজকের এই যে ঘটনাটা ঘটেছে সোনাগাছিতে যদি ঘটতো যৌনকর্মীদের ওপরে, তাহলে সেটা বলা উনি কিছু বলতেন না, কিন্তু আরজিকরের মতো জায়গাতে ঘটেছে সেটা কিন্তু উনি মেনে নিতে পারছেন না।
বুধবার অর্থাৎ আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হতে পারে বলে আশঙ্কা। পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ এবং অন্যান্য সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
আসছি আবহাওয়ার খবরে। নিম্নচাপের জেরে বোধেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে দুর্যোগ হতে পারে, পূর্বাভাস এমনটাই। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থিত নিম্নচাপটি পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এর প্রভাবে বুধবার থেকে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলা, বিহার এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত হতে পারে। বুধবার ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং মুর্শিদাবাদে। বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদে। অন্যান্য সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। মুর্শিদাবাদ এবং উত্তর চব্বিশ পরগনায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের পূর্বাভাস। ছাব্বিশ তারিখ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের সবকটি জেলা এবং উপকূলের জেলাগুলিতে ঝড় বৃষ্টি জারি থাকবে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী দশটার সমস্ত খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।